নমস্কার, 24x7 news বেঙ্গলকে সকল যারা আছেন দর্শকবৃন্দ সবাইকে আমরা শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমি ভাইস চেয়ারম্যান খোকন মন্ডল, উত্তরপাড়া কোতরং পৌরসভার। সকলকে জানাই আগাম শুভ নববর্ষের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন।
সামনেই তো লোকসভা নির্বাচন, সেখান থেকে শ্রীরামপুর কেন্দ্রের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, যিনি আগেও বহুবার জয় হয়েছে এবং যার অপোনেন্ট যিনি প্রার্থী রয়েছে বিজেপির, তার পরিবারেরই লোক। তাই সেখান থেকে আপনার যে ওয়ার্ড 21 নম্বর ওয়ার্ড, সেখান থেকে আপনারা কতটা আশাবাদী?
হ্যাঁ, তিনবারের পরপর উনি এমপি, প্রত্যেকবারই আমাদের মানে একটা উল্লেখযোগ্য আমাদের প্রার্থী যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় আছেন, মানুষ এখানে আশীর্বাদ করেন। আমার 21 নম্বর ওয়ার্ডকে বলছি, এখানে বরাবরই সবসময় এগিয়ে থাকে অনেকটাই। এবারও চতুর্থবার মানুষ আশীর্বাদ করবেন, এটা সম্পূর্ণ আমরা আশাবাদী। কল্যাণ বন্দ্যোপাধ্যায় তার মানে উত্তরপাড়া শ্রীরামপুরের আমাদের তৃণমূল কংগ্রেসের যা সংগঠন, সাংগঠনিক যা আছে এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় তার সাথে কাজ আছে, এই সমন্বয়ে আরও বেশি লিড হবে। আগেরবারে 1 লাখ প্রায় ছিল কম কম করে, সেটা আরও বেশি যাবে লিড। এটা আমরা একদম মানুষের যা মতামত বা মানুষ যা বলছে চারিদিকে।
সম্প্রতি তো লক্ষ্মী ভাণ্ডার বর্ধিত হয়েছে, তা আপনার ওয়ার্ডের মানুষের এই বিষয়ে উচ্ছ্বাস কি?
অবশ্যই যেটা হচ্ছে আমার ওয়ার্ডে শুধু লক্ষ্মী ভাণ্ডার নয়, এখন আমার ওয়ার্ডের সব কিছুই মানে মানুষের যে সমস্ত যে সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো সবগুলোই পাচ্ছে, ঠিক আছে। সেই জায়গা থেকে শুধু লক্ষ্মী ভাণ্ডার বলবো না, লক্ষ্মী ভাণ্ডার পেয়ে তো মানুষ খুব খুশি আছে। আমাদের 21 নম্বর ওয়ার্ডের সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মী সদস্য মহিলা সবাই ঐক্যবদ্ধ কাজ করে সবাই বেশিরভাগ মানুষকে আমরা সুযোগ করে দিই।
শেষ প্রশ্ন, 21 নম্বর ওয়ার্ডের জনসাধারণের জন্য আপনার কি বার্তা থাকবে আগামী লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে?
অবশ্যই বার্তা থাকবে যে তৃণমূল কংগ্রেস সারা ভারতবর্ষের একটা বিকল্প দল, তার চিন্তা ভাবনা সৃষ্টি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে। আমি একটা চ্যালেঞ্জ করে বলতে পারি যে এই ধরনের মানুষের পরিষেবা মানে একটা পরিবারে যখন আমরা দেখতাম আগে যে এই মানুষটার খুব সহযোগিতা হলে ভালো হতো, বার্ধক্য ভাতা বা যে বাড়িতে উইডো ভাতা আছে, উইডো আছেন, কিন্তু মমতা ব্যানার্জি ঠিক মাটির সাথে সম্পর্ক রাখেন তো, মাটির সমস্যাটা বোঝেন যে একটা পরিবারের, বিশেষ করে আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারের তার সহযোগিতা, এটা সত্যি একটা মানে এক্সেপশনাল আমাদের কাছে। এবং মমতা ব্যানার্জির সমস্তটাই সৃষ্টি, এটা অবশ্যই আমরা মানে মানুষের কাছে একটা অভিনব বলতে পারেন। এইটা আজ পর্যন্ত কোনো গভর্নমেন্ট করতে পারেনি এই এতগুলো প্রকল্প। স্বাভাবিকভাবে মানুষ চিরজীবন তৃণমূলকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তার হৃদয়ে বাঁচিয়ে রাখবে।